নিয়ে আসছিস ধরে ধরে, তুমি সরে যাও।
কি নিয়ে এসছো? কি নিয়ে এসছো? দেখি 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 দেখি, কি নিয়ে এসছো? আমি একটু ধরি, আমি একটু ধরি।
ও নেবে, বড় ছোট জন নেবে।
দুই হাতে ধরেছে দেখ কি সুন্দর।
হ্যাঁ
এদিক ঘোরাও, এদিক ঘোরাও, এদিক ঘোরাও। কি সুন্দর দু হাতে ধরেছিল এরম করে। নাও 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 নাও। কি এনেছে? কি এনেছে বাবা?
ও এখন বলছে তাড়াতাড়ি তুই কাট তো।
কি এনেছে এ বাবা?
এইবার তোমার সাথে মা কাট, মা প্লিজ কাট, মা প্লিজ, মা প্লিজ,
কি এনেছে? এই কি এটা কি নিয়ে এসছে? এইটা কি নিয়ে এসছে? এই দেখ, এটা কি?
মা প্লিজ,
দাঁড়া, এটা কি? কি কাটবো?
মা প্লিজ কেটে দে মা। বাবা এই যে ইনি আবার thank you বলতে গেছে।
হুম, হ্যাঁ, এটা কি এসেছে? কি এসেছে? হ্যাঁ, কি এসেছে?
হ্যাঁ পাপা তরমুজ এনে দিয়েছে, আর কে পায়। কালার বুদ্ধি দেখুন, বাবার কাছ দিয়ে হাত দিয়ে নিয়ে নিল, নিয়ে এখন মাকে এরকম করছে। মা জানে মা কেটে দেবে। মা ও তো কেটে দিচ্ছে মা।
বের করে দি, দেখি দেখি।
নাচি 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 কালা চাঁদ নাচি নাচি। ও বাবা বুনুর আনন্দ দেখ, দেখেই আনন্দ দেখ। ও বাবা আমার আমার ছোট্ট গুলো আবার লেজু নাড়ায়।
দাঁড়া, ওরে বাবা, ধরো তো, একটু ধরো তো,
কালার ধরো বাবা,
একটু বের করে দি। নাও, দেখ এবার দেখ, নে লাউ খা।
নে নে ওটা লাও নে।
জানে লাউ না জানে ভালো।
হুম ও এবার যাও বটি নিয়ে আসো, যাও। আবার কারে পিটাবে। হ্যাঁ এমা ওই লাঠিটা পড়বে বলে। চালাক চালাক দেখেছো, বুঝতে পেরেছো ওটা পড়তে পারে।
আওয়াজ হয়ে উঠেছে। খা লাউ, ওটা স্বাদের লাউ, এটা স্বাদের লাউ। এ নাও, এ নাও, ধরো ধরো ধরো। হ্যাঁ, এটা জড়িয়ে ধরো, এটা জড়িয়ে ধরতে হয়, ধরো।
এবার রেগে যাবে, যেই কামড়াতে পারবে না রেগে যাবে।
পাই পাই তোমার, নাও।
বলো এ পর্যন্ত যাবে না তো, আমি ছোট হয়ে গেছি তো।
এ দিদি নে,
দিদি বলবে আমি ওরকম খাই না, আমি ভদ্রলোকের মতো খাবার খাই। হুম
দে, এখন ফ্রিজে দিয়ে রাখি, ঠান্ডা হোক।
হ্যাঁ এখন ফ্রিজে দিয়ে রাখো।
তোমার নাকি এটা আমার? হ্যাঁ,
মা তুমি নিয়ে কোথায় যাচ্ছ তাই যাচ্ছে। এ বাবা দেখেছিস বুনু, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমার বাবাইরা খেতে খুব পছন্দ করে ঠান্ডা তরমুজ।
ঠান্ডা ঠান্ডা হবে, তারপরে খাওয়া হবে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল তো জো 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 বিউটিফুল। আমা মাম্মা এই যে তরমুজ খাবার তো। আরে বাবা আমার না যাবে তো, না যাবে তো, ছোট তো না যাবে তো। কালা কালা ভাবছে বাটির জলটা তাড়াতাড়ি খেয়ে কমপ্লিট করি।
হুম,
এই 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 এখন ওর মার পিছন পিছন ঘুরবে, ভাবছে কি এক্ষুনি হয়তো কেটে দেবে, কিন্তু এক্ষুনি না, পাঁচ মিনিট ডিপে থাকলেই ঠান্ডা হয়ে যাবে।
একটু পরে, হ্যাঁ একটু পরে।
ঠিক আছে, পাঁচ মিনিট পরে তোমাদের কেটে কুটে দেওয়া হবে। হ্যাঁ তোমাদের জন্যই তো আনা হয়েছে।
বাবার ওষুধগুলো তোল,
এই কি তুলবো, কেন তুলবো?
এই বাবার ওষুধগুলো তোল, বাবার ওষুধগুলো ফেলেছিস।
চলো যাও।